This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাস্তার একাংশ গিলে খেয়েছে পুকুর, সমস্যায় এলাকার বাসিন্দারা। বলেও কাজ হয়নি, বিক্ষোভ গ্রামবাসীদের। দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস পঞ্চায়েতের। হুগলির পান্ডুয়ার ক্ষীরকুন্ডি নামাজগ্রাম নিয়ালা গ্রাম পঞ্চায়েতের শান্তিনগর এলাকায় পুকুরের পাড় দিয়ে রয়েছে গ্রামের মানুষের যাতায়াতের ঢালাই রাস্তা। গ্রামের কয়েকশো মানুষ ওই রাস্তা দিয়েই প্রতিদিন যাতায়াত করেন। গত কয়েক মাস আগে রাস্তার একাংশ ভেঙে জলে চলে যায়, তৈরি হয়েছিল বড় গর্ত। স্থানীয় বাসিন্দারা ঝুঁকি নিয়েই করছিলেন যাতায়াত। প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও এখনও মেরামত হয়নি রাস্তা। ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, গত কয়েক মাস আগে পুকুর পাড়ের রাস্তার একাংশ ভেঙে যায়। রাতের বেলায় যাতায়াত করতে বেশ অসুবিধা হয়, এমনকি অ্যাম্বুলেন্স, দমকল বা ভারী যান চলাচলও করতে পারে না। কোনো দুর্ঘটনা ঘটলে দমকল সময়ে পৌঁছতে পারবে না। অসুস্থ রোগীকে নিয়ে যেতেও সমস্যায় পড়তে হচ্ছে তাদের, অনেকটা ঘুরপথে নিয়ে যেতে হচ্ছে। শুধু তাই নয়, স্কুলের ছাত্রছাত্রীদেরও যেতে সমস্যা হয়। যে কোনো সময়ই ঘটে যেতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা। কিছুদিন আগে স্থানীয় পঞ্চায়েত লোহার রড দিয়ে রাস্তা মেরামত করতে উদ্যোগী হলেও লাভের লাভ কিছুই হয়নি, বরং রাস্তার একাংশ বসে গিয়ে তৈরি হয়েছে গর্ত। পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাকিম বলেন, পঞ্চায়েতের জেনারেল ফান্ড থেকে কাজ করার চেষ্টা হয়েছিল, পুকুরে জল থাকায় গার্ডওয়াল দেওয়া যায়নি। আমরা ওই কাজ খুব তাড়াতাড়ি করব পুকুরের জল কমলে। পুকুর মালিক যদি লিখিতভাবে পঞ্চায়েতকে জানায়, তাহলে পঞ্চায়েত জল সেচে গার্ডওয়াল দিয়ে রাস্তার কাজ করতে পারে। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হয়ে যাবে।
এই রাস্তা মেরামতি হচ্ছে না কেন? পঞ্চায়েত প্রধান জবাব দাও। জবাব দাও, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এই রাস্তা মেরামতি না হওয়া অবধি অবরোধ চলছে। এই রাস্তা মেরামতি না হওয়া অবধি অবরোধ চলছে।
এই জলের অজুহাত দেখিয়ে আর কতদিন রাস্তা এইভাবে ভাঙা পড়ে থাকবে? পঞ্চায়েত প্রধান জবাব দাও। এই জলের অজুহাত দেখিয়ে আর কতদিন রাস্তা এভাবে ভাঙা পড়ে থাকবে? পঞ্চায়েত প্রধান জবাব দাও।
গাড়ি তো একেবারেই যেতে পারছে না, অ্যাম্বুলেন্স একেবারেই ঢুকছে না, ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকছে না। তো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট প্রায় ঘটেই চলেছে, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। তো আমরা এখন রাস্তাটা দ্রুত রিপেয়ার চাইছি। তো পুকুর আমরা জলটা পঞ্চায়েত কারণ দেখাচ্ছে যে জল আছে তাই করতে পারছি না। তো পুকুর মালিক নো অবজেকশন লেটার গত 3 মাস আগেই পঞ্চায়েতকে পাঠিয়ে দিয়েছিল, তারপরেও রাস্তাটাকে রিপেয়ার করছে না। এখানকার সদস্য বলছে যে যতই 70 জনের সই করে অ্যাপ্লিকেশান জমা দেওয়া হোক না কেন সেটাকে জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে, পুড়িয়ে ডাস্টবিনে ফেলে দেবে। তো বিভিন্ন রকম থ্রেট করছে পঞ্চায়েতের সদস্য নকুল সিং।
কে বলছে এটা? কে বলছে? তারপরে এখানে কি বলার পর কি বললো এই রাস্তা হওয়া নিয়ে?
বলার পরে কবে করবে কিছুই জানাচ্ছে না, কিছুই জানাচ্ছে না। আমাদের দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষের, কেউই যেতে পারছে না, অ্যাম্বুলেন্স ঢুকছে না, বড় কোনো গাড়ি ঢুকছে না, যে কোনো মুহূর্তে বড় অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে।
কেউ যেতে পারছে না। মানে রাস্তা রাত সন্ধ্যেবেলা হলে কি এই ভেঙে যাওয়ার একটা ভয় থাকছে না?
অবশ্যই ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যে কোনো মুহূর্তে রাস্তাটা ধসে যেতে পারে।
কী বলেছিল পঞ্চায়েত? কী বলেছিল রাস্তা করা নিয়ে? কী বলেছিল?
পঞ্চায়েত কিছুই বলেনি। পঞ্চায়েত 3 মাস আগে পঞ্চায়েত জানিয়েছিল জল আছে তাই কাজ শুরু করতে পারছে না, কিন্তু এখন তো জল প্রায় শুকিয়েই গেছে, তারপরেও কেন কাজটা শুরু করছে না? আমরা অসব কিছু বাহানা শুনি না, আমরা এখন ইমিডিয়েট রাস্তাটাকে রিপেয়ার চাইছি। ইমিডিয়েট মানুষের স্বার্থে রাস্তাটাকে ইমিডিয়েট রিপেয়ার করে দিতে হবে।
সেই কারণে কি আপনারা আজকে বিক্ষোভ করলেন?
আমরা সেই কারণেই বিক্ষোভ করেছি।
রাস্তাটা ভেঙে গেছে, এইভাবে তো চলা করা যায় না। রাস্তা দিয়ে সন্ধেবেলায় যাই, সন্ধেবেলায় গেলে কোনো কারণে পড়ে গেলে কী হবে? কবে থেকে ভেঙে পড়ে আছে, এখনও পর্যন্ত তো পঞ্চায়েত থেকে এত কাগজপত্র জমা দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, কোনো কিছুই ব্যবস্থা করছে না। বাচ্চারা যায়, আমার ছেলে তো সাইকেল নিয়ে ছোটাছুটি করে, বাই চান্স পড়ে গেলে তখন কে রিস্কটা নেবে?
মানে এটা ভেঙেও তো যেতে পারে যখন।
হ্যাঁ, ভেঙেও যেতে পারে। তারপর যথারীতি এটা ভেঙে যাচ্ছে, বর্ষাকালে এলে তো এখানে জল ডুবে যায়, তখন কি করে হাঁটাচলা করব। একটা রুগী পেশেন্টকে নিয়ে যাব, আমার বাড়িতে তো অর্ধেক দিন রাত্রিবেলা করে আমার শাশুড়িকে নিয়ে হসপিটালে যেতে হয়, যেতে পারা যায় না। অর্ধেকক্ষণ কোলে মানে ওনাকে তুলে তুলে নিয়ে যেতে হয় হাঁটতে, অর্ধেকটা গিয়ে তারপরে টোটোর ব্যবস্থা করতে হয়। সব দিক দিয়েই সমস্যা।
সমস্যা, গাড়ি ঘোড়া চলতে পারে না, আমরা আর যাইতে পারি না ঠিক মতন, ভয় পাই, আমরা দুনিয়া ঘুরে তারপর যাই, এই তো সমস্যা আমাদের।
মানে এই পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েত সবাই জানছে।
পঞ্চায়েত সদস্যকে জানিয়েছিলেন?
হ্যাঁ, সবাই জানে।
কেন কি বলছে? রাস্তা
বলছে পরে হবে, এখন হবে না।
কবে হবে সেটা বলেনি?
না।
এই রাস্তা তো ভাঙতেই থাকছে,
হ্যাঁ, ভাঙবে তো, যাচ্ছে তো জলের ভিতরে চলে যাবে।
এরপর যাতায়াত করবেন কীভাবে তাহলে?
সেটাই তো কথা, পঞ্চায়েত বলবে তো কী করে যাবো।
কী সমস্যা হচ্ছে?
ওই রাস্তা ভেঙে গেছে, পঞ্চায়েতকে তো কমপ্লেন করছি, তাও পঞ্চায়েত কিছু বলছে না, রাস্তা ভেঙে যাওয়ার কারণ কথা বলছে না। তারপর আমাদের ছেলেকে নিয়ে যে, আমার শাশুড়ি এমনি অসুস্থ, ছেলেকে নিয়ে যাচ্ছি তাও রাস্তা ঠিক করছে না। এমনি এমনি শাশুড়ি এমনি আমাদের সাথে লেগেই থাকে, শরীর খারাপ, ছেলে নিয়ে যেয়ে তাও রাস্তা ভেঙে পড়ে রয়েছে, তাও ঠিক করছে না। আর কি বলবো,
কবে রাস্তা হবে পঞ্চায়েত কিছু বলছে?
না কিছু বলছে না।
কবে কিছু হবে বলছে না?
না, কিছু বলছে না। যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি আমাদের ভালো, রাস্তা হলে যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি ভালো।
উত্তর যদি পেতে চান আপনি রাস্তাটার ওখানে যান।
হুম।
যখনই ওনারা বলেছিল আমরা সঙ্গে সঙ্গে পঞ্চায়েত থেকে সঙ্গে সঙ্গে আমরা ওল্ড ফান্ড থেকে ওখানে কিছুটা কাজ করতে যাই। এমনকি এরকম মোটা মোটা পাইপ দিয়ে ওই গার্ড ওয়ালটাকে আমরা ওখানে মানে রাস্তাটাকে সারাই করতে যাই। তা পুকুরের জলের জন্য পুরো গার্ড ওয়াল একদম পুরো হেলে যাচ্ছে, যার জন্য আমরা ওইটাকে কমপ্লিট করতে পারিনি। অর্ধেকটা কাজ হয়ে পড়ে রয়েছে। এবার যখন দেখছি যে একদমই রাস্তাটা ভেঙে পড়ে যাবে, আমরা ওইখানটা স্টপ করে দিলাম। পঞ্চায়েতে এসে কথা বললাম যেটা মানে অ্যাকশন প্ল্যানে না দিলে পরে অতটা কাজ মানে ওল্ড ফান্ড থেকে করা অসম্ভব ব্যাপার। আমি সেই অনুযায়ী অ্যাকশন প্ল্যানে দিয়েছি, এবারও অ্যাকশন প্ল্যানে দিয়ে আছে। আপনারা যদি পারেন অ্যাকশন প্ল্যানটাও দেখে নিতে পারেন। অ্যাকশন প্ল্যানে মানে আমাদের টাকা ছাড়লে পরে এই কাজটা আমরা আরম্ভ করব।
জল তো বলেছিল পঞ্চায়েতে জল কমলে তারপর।
না জল আবার বলি, ওই পুকুরটা হচ্ছে পান্ডা পঞ্চায়েত এলাকায়, রাস্তাটা হচ্ছে আমাদের পঞ্চায়েত এলাকায়। পুকুর মালিক যদি না জল শুকায় পঞ্চায়েতের পক্ষে সম্ভব না অন্য পুকুরের জল শুকানো।
না, জল তো
ওটা তো পঞ্চায়েতের পুকুর না, ওটা ব্যক্তিগত মানুষের পুকুর। সেই ব্যক্তিগত লোক যদি না,
সেখানে তো আপনার লিখিতও জমা দিয়েছে যে পুকুরের মালিক তো লিখিতও জমা দিয়েছে পঞ্চায়েতকে যে।
পুকুর মালিক লিখিত দিইনি, যে যিনি চাষ করেছে হয়তো তিনি লিখিত দিয়েছে। পুকুরটা অরিজিনাল হচ্ছে বিশু দত্তর পুকুর, উনি কোনো লিখিত আমাদের ঘরে কোনো দেয়নি, এই পর্যন্ত এখনও দেয়নি। ওনারা যে দরখাস্তটা দিয়েছে সেটাও আপনাদের ঘরে দেখিয়ে দিচ্ছি, চলুন। এটা আমাদের কোনো ইয়ে নেই। আমি কিন্তু অটোমেটিক আমি অ্যাকশন প্ল্যানে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান দিয়ে দিয়েছি আমি।
কিন্তু আপনার বিরুদ্ধেও ওখানে একটা অভিযোগ আসছে যে কোনো সময় যদি আপনাকে কিছু বলতে যাচ্ছে, আপনি বলছেন যে না এখন হবে না, হ্যাঁ কিছু হবে না, ছিঁড়ে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে পেপারপত্র।
এইসব সব মিথ্যা কথা বলেছে। বিজেপির লোকেরা অনেক রকম অনেক কিছু কথা বলতে পারে। ওই টোটালটা যিনি আপনাদের ঘরে বলেছে টোটালটাই উনি আমার বিরুদ্ধে বিজেপিতে দাঁড়িয়েছিল, উনি এখন চক্রান্ত করে এইসব অভিযোগ তুলছে।
উনি কি বিজেপি করে বলে পুকুরটা করছে বলে সেই কারণে রাস্তাটা হচ্ছে না?
অসম্ভব। তাহলে প্রথমে আমি কাজটা হাত দিতাম না, আর অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানও আমি কাজটা তুলতাম না। আমি যদি সেটাই মনে করতাম। আমার কাছে বিজেপি তৃণমূল সিপিএম বলে কিছু না, আমার কাছে গ্রামবাসী হচ্ছে সব এক, সবাই সমান আমার কাছে। রাস্তাটা অসুবিধা হচ্ছে বলে আমি অল্প টাকার মধ্যে হবে না বলে আমি অ্যাকশন প্ল্যান আমি তুলেছি, যাতে কাজটা আমি ভালোভাবে করতে পারি।
এলাকার বাসিন্দারা কদিনের মধ্যে রাস্তাটা আবার ঠিকঠাক হয়?
মোটামুটি আমাদের টাকা ঢুকলে, এখনও টাকা ঢুকেনি, টাকা ঢুকলে পরে আমরা প্রথম কাজ আমি ওইটা করবো।
ওটা হয়েছে আমার মানে বাগময়দান গ্রাম সংসদের শান্তিনগরে যাওয়ার রাস্তাটাই। তো ওখানে একটা পুকুরের ধারে গার্ডওয়াল ভেঙে রাস্তাটা ধসে গেছে। অলরেডি আমরা ওখানে কাজ করতে গেছিলাম ফিল্ডে, জেনারেল ফান্ড থেকে আমরা কাজ করানোর জন্য তড়িঘড়ি ব্যবস্থা নিয়েছিলাম। তো এতটাই জলমগ্ন ছিল পুকুরটা, তারপরেও গার্ডওয়ালের তলাটা মানে ফাঁকা হয়ে যাওয়ার জন্য গার্ডওয়ালটি ধসে যায়। আমরা পাইপ দিয়ে চেষ্টা করেছি অনেকবার, কিন্তু আমরা যখন ঢালাইয়ের মানে মেটেরিয়ালস যখন ফেলতে যাচ্ছি তখনই কিন্তু গার্ডওয়ালটা আরও সরে যাচ্ছে। এমতো অবস্থায় ওখানে আমরা ফিল্ড থেকে সরে আসি।
পুকুরের জলটা যতক্ষণ না একটু সরানো হচ্ছে বা নামানো হচ্ছে, শোকানো হচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা ওই জায়গায় কাজ করতে পারবো না, মানে কনস্ট্রাকশন করতেই পারা যাবে না ওখানে। যদি পুকুর মালিককে বলে গ্রামবাসীরা সহযোগিতা করুক, আমরা আশা করছি আমরা কাজটা করে দেবো। আবার আগামী 25-26 অ্যাকশন প্ল্যানেও কিন্তু ওটা ধরা আছে, ওটা নিয়ে অসুবিধা হবে না আশা করি। কিন্তু ওনারা যেটা অভিযোগ করছেন যে আমরা ফিল্ডে কাজ করিনি, হয়তো আপনারাও গিয়ে দেখতে পেয়েছেন যে আমার ওখানে কাজ যথারীতি কাজ করতে গিয়েছিল, পাইপ দিয়ে পাইলিং করতে গিয়েছিল, তাতেও কিন্তু রাখতে পারিনি। এমতো অবস্থায় যদি ওনারা সহযোগিতা করেন, আশা করি আমাদের পঞ্চায়েত তরফ থেকে কোনো অসুবিধা হবে না, কাজটা আমরা করে দিতে পারবো।
পুকুর যে করছে এবং ওখানকার এলাকা বাসিন্দারা যারা রয়েছে তারা বলছে যে পঞ্চায়েতকে আমরা বলছি যে জলটা শুকানোর ব্যবস্থা করার জন্য বা পাম্প লাগিয়ে তোলার ব্যবস্থা করার জন্য, সেটার জন্য আপনারা কি?
সেটা আমাদেরকে মানে দেখুন, পুকুরের মালিক একজন, পুকুরটা করে আর একজন। তো সে জায়গায় যিনি লিজ নিয়েছেন উনি যদি আমাদেরকে লিখিত দেন, গ্রামবাসী সহযোগিতা করে আমাদের যদি পাঠান বা মালিকপক্ষের একটা লিখিত পাঠান, আমরা যতটুকু প্রয়োজন মানে গার্ডওয়ালটা করতে ততটুকুই আমরা জলটা নামাবো, শোকাবো, তাহলে কিন্তু আমাদের কাজ করতে সুবিধা হবে। ওনারা যদি আমাদের দেন, আমরা আগামী দিনে অ্যাকশন প্ল্যানে আমাদের ফান্ড নামালেই আমরা কাজটা শুরু করব।